আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে খুবই সহজ একটি রেসিপি নিয়ে আসছি, সেটা হলো সাদা পোলাওটা আপনারা সহজে কিভাবে রান্না করতে পারবেন, ঝরঝরা হবে, পারফেক্ট হবে সেটাই। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল আর পেঁয়াজ, আর এখানে আমি দিয়ে দিয়েছি গোটা মশলা। এটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটাটা। আর এর ফাঁকে আমি বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন লেগেছে। এখানে আমি চালটা বিশ মিনিট আগে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। ঝরিয়ে রাখলে আপনার পোলাওটা খুবই সুন্দর পারফেক্ট ভালো হয়। তো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। তো আমার এখানে এটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আমি আমার পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব কিছুটা গুঁড়ো দুধ। আপনারা চাইলে দুধটা নাও দিতে পারেন, যেন ফ্লেভারটা সুন্দর আসে, পারফেক্টলি হয়। শাহি পোলাও যেটাকে বলে বাবুর্চিদের স্টাইলে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে সোয়া কেজি চালের জন্য ডবল পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর পানিটাকে আমি এখানে গরম করে নিয়েছিলাম। তো এই তো পোলাওয়ার পানিটা খুব সুন্দরভাবে আমার পারফেক্টলি হয়েছে। এখন আমি এটাকে দমে দিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটাকে একটা কিছু দিয়ে অফ করে দিব। আপনারা চাইলে টিস্যু লং দিয়ে অফ করতে পারেন। অফ করেছি যেন ভাপটা না বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে আর খুবই সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তো যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।